নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমার ভিডিওর শিরোনাম আমি যেটা রেখেছি সেটা হচ্ছে মায়ের থেকে পিসিমণির দরদ বেশি। শিরোনাম থেকেই আপনারা অনুধাবন করতে পারছেন কি বিষয়ে আজকে আমি আমার আজকের এই ভিডিও করতে চলেছি। এই গত সোমবার আরজিকর মামলায় অপরাধী সাব্যস্ত হওয়া সঞ্জয়ের সাজা ঘোষণার পর থেকে বিভিন্ন জায়গা থেকে নাগরিক সমাজের বিভিন্ন মঞ্চ, জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে এবং বিশিষ্ট জনদের কাছ থেকে যেমন আমরা একটা হাহাকার শুনছিলাম, কেন সঞ্জয়ের ফাঁসি হবে না, কেন বিচারক তার ফাঁসি না দিয়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন, যেন তিনি খুব একটা অন্যায় করে ফেলেছেন। এর প্রতিবাদে বিভিন্ন জায়গায় বিভিন্নজন কণ্ঠ ছেড়েছিলেন। তাৎপর্যপূর্ণভাবে সবথেকে বেশি সোচ্চারে যিনি কণ্ঠ ছেড়েছেন তিনি হচ্ছেন আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান তথা মুখ্যমন্ত্রী। দেখুন, তিনি একাধারে যেমন মুখ্যমন্ত্রী, ঠিক সেরকমই তিনি আমাদের রাজ্যের স্বাস্থ্য এবং পুলিশ মন্ত্রীও বটে। আবার এই নারকীয় ঘটনা যেখানে ঘটল সেটি রাজ্যের একটি মেডিকেল কলেজ। সেই মেডিকেল কলেজেরই একজন পিজিটি, পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি, তার কর্মরত অবস্থাতেই এই নির্যাতনের শিকার হলেন এবং প্রাণ পর্যন্ত দিতে হলো। এবং তাদের যারা তদন্ত করলেন প্রাথমিকভাবে, সেটাই রাজ্যের পুলিশ। স্বাভাবিকভাবেই রাজ্যের মুখ্যমন্ত্রী একটু বেশি তৎপর, বেশি উদ্বিগ্ন এই সঞ্জয়ের ফাঁসি না হওয়াতে। তার কারণও আমরা যদি বিচারকের যে রায়, সেই রায়ের সপক্ষে তিনি জাজমেন্টে, তার একশো বাহাত্তর পাতার জাজমেন্টে তিনি যে বক্তব্য তুলে ধরেছেন তার থেকে পরিষ্কার। তার এই জাজমেন্টের রায় নিয়ে অবশ্যই পরবর্তী সময় আমি আসব। সেই রায়ে তিনি পুলিশের কি ভূমিকা, চিকিৎসা কেন্দ্রের কি ভূমিকা, তদন্তকারী সংস্থা সিবিআই এর কি ভূমিকা এবং ডিফেন্সের কি ভূমিকা, সে সমস্ত বিষয় তিনি বিস্তারিতভাবে উল্লেখ করেছেন। এখন প্রশ্ন হলো, মুখ্যমন্ত্রীর এত তাড়া কিসের? সোমবার দিন রায় ঘোষণা হওয়ার চব্বিশ ঘন্টা পার হতে না হতেই মঙ্গলবারই হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই রায়ের বিরুদ্ধে আবেদন করলেন। আজ আমরা দেখতে পাচ্ছি গতকাল ডিভিশন বেঞ্চে জাস্টিস দেবাংশু বসাকের বেঞ্চে এই আবেদন নিয়ে শুনানি হলো। এক প্রস্ত শুনানি ঠিক বলা যায় না, বলতে গেলে তিনি রাজ্যকেই কিছু প্রশ্ন করেছেন। দেখুন, সিবিআই প্রাথমিকভাবে রাজ্যের এই আবেদনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। বিচারপতি স্বাভাবিকভাবেই প্রশ্ন করেছেন যে রাজ্য যে এই আবেদন করেছে নিম্ন আদালতের রায়েরকে চ্যালেঞ্জ করে, সেটা নির্যাতিতার পরিবার জানে কিনা, তাদের সঙ্গে কথাবার্তা বলে করা হয়েছে কিনা। স্বাভাবিকভাবেই রাজ্যের কৌশলী যিনি ছিলেন তিনি জানান যে না, তারা নির্যাতিতার পরিবারের সঙ্গে কোনো কথাবার্তা না বলেই আবেদন করেছে। বিচারপতি তখন জিজ্ঞেস করেন যে আচ্ছা, এই ঘটনায় নির্যাতিতার পরিবারের কে বাদ রেখে এই রায়ের বিরুদ্ধে চ্যালেঞ্জ করা যায় কিনা, সেই নিয়ে কোনো প্রক্রিয়া গ্রহণ করা যায় কিনা, রাজ্য সরকার কি মনে করে, এবং তারা যদি নির্যাতিতার পরিবারের কাছ থেকে জানতে চায় তাহলে তাদের আপত্তি আছে কিনা, রাজ্য সরকারের আপত্তি আছে কিনা, এবং আজকেই সেই জানানোটা সম্ভব কিনা। রাজ্য সরকার বলে সম্ভব। তখন বিচারপতি বলেন যে আমরা অবশ্যই বিচার প্রক্রিয়া শুরু করার আগে, শুনানি শুরু করার আগে নির্যাতিতার পরিবারের সঙ্গে কথা বলতে চাই, তাদের মতামত জানতে চাই, এবং আগামী সোমবার এই মামলার আবার শুনানির ডেট দিয়েছেন। দেখুন, প্রকৃতপক্ষে বলতে গেলে যেটা বলা যায় যে এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রি উচ্চ আদালতে যেতে পারেন তিনটে পক্ষ। এক, নির্যাতিতার পরিবার অবশ্যই চ্যালেঞ্জ করতে পারেন। দুই, দোষী যে সাব্যস্ত হয়েছে সঞ্জয়, সে অবশ্যই করতে পারে উচ্চ আদালতে চ্যালেঞ্জ। এবং তিন, যারা এই তদন্তের ভার নিয়েছিলেন, যারা এই ঘটনার তদন্ত করেছেন, সেই সিবিআই। কিন্তু রাজ্য সরকারের এত মাথা ব্যথা কেন, এত উদ্গ্রীব কেন, এত তড়িঘড়ি রায় বেরোনোর সঙ্গে সঙ্গেই সেটাকে চ্যালেঞ্জ করে যাওয়া, এর কারণটা কি? এর কারণ খুব স্পষ্ট। বিচারকের রায়, নিম্ন আদালতের বিচারকের রায় এর কারণটা স্পষ্ট করে দিয়েছে। তিনি যেভাবে কলকাতা পুলিশের তথা টালা থানার কর্তব্যরত এসআইদের, ওসির ইত্যাদিদের ভূমিকা এই ঘটনায় কীরকম ছিল সে বিষয়ে বিস্তারিত জানিয়েছেন, তার থেকে পরিষ্কার মুখ্যমন্ত্রীর এই ঘটনাকে চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। কারণ তিনি জানেন এই ঘটনার সমস্ত প্রমাণ তিনি লোপাট করে দিয়েছেন, করতে সাহায্য করেছেন। কারণ তিনি জানেন এই ঘটনার সমস্ত প্রমাণ লোপাট হয়ে গেছে। ঘটনা ঘটার পরবর্তী সময়ে প্রথম দিকে তিন চার দিনের মধ্যেই যাবতীয় যা প্রমাণ সেগুলোকে নষ্ট করা হয়েছে। একমাত্র কাটা গলার মধ্যে যেটা বেঁধে আছে সেটা হচ্ছে এই সঞ্জয়। সবার ধারণা ছিল এই ঘটনায় এটি একটি বিরলতম ঘটনা চিহ্নিত করে জজ সাহেব ফাঁসি অর্ডার দেবেন। প্রত্যেকেই জানেন যে ফাঁসির অর্ডার দিলেই সঙ্গে সঙ্গে ফাঁসি হবে না, কিন্তু ফাঁসির অর্ডার দিলে উচ্চতর আদালতে সেই নিয়ে চ্যালেঞ্জ হলেও সেটা খুব একটা বেশি দিন দীর্ঘায়িত হবে না, বা যে অপরাধীর ফাঁসি হবে সেই অপরাধীর অর্থাৎ ডিফেন্সের উচ্চ আদালতে লড়ার মতন বা আপিল করার মতন কোনো সামর্থ্য আছে কি না সে বিষয়ে তারা নিশ্চিত ছিলেন। কারণ মুখ্যমন্ত্রী তো একটা সময় বলেছেন এই ঘটনা ঘটার পরে যে তিনি রাত্রির দুটো অবধি কলকাতা পুলিশের কমিশনারের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন, এই ঘটনার তদারকি করেছেন। অর্থাৎ ঘুরিয়ে কি তিনি বলতে চাইলেন যে এই ঘটনায় তাকেও তদন্তের মধ্যে আনা দরকার? কারণ এই ঘটনার তদারকি মানে কি? ঘটনা ঘটে যাওয়ার পরবর্তী সময় থেকে সমস্ত প্রমাণ লোপাট কিভাবে হবে, কে করবে, কার দায়িত্বে হবে, কে কোন দায়িত্ব পালন করবেন থেকে শুরু করে নির্যাতিতার পোস্টমর্টম কিভাবে হবে, কখন এফআইআর নেওয়া হবে ইত্যাদি এবং ইত্যাদি, এবং সর্বশেষে দাহ কিভাবে হবে, এই সমস্ত বিষয় কি তিনি তদারকি করেছেন? যার জন্যই তিনি ভয় পাচ্ছেন যে পাছে যদি সঞ্জয় মুখ খুলে বলে ফেলে কে তাকে রাত্রিবেলা ডেকেছিল বা আদৌ তাকে কেউ ডেকেছিল কিনা, কে কি নির্দেশ দিয়েছে ইত্যাদি যদি বেরিয়ে আসে তাহলে তার বা তার অতি প্রিয়জন কারুর বিপদ ঘনিয়ে আসতে পারে। আচ্ছা, তিনি এত উদ্গ্রীব সঞ্জয়ের ফাঁসি দেওয়ার জন্য, কোথায় বিচারক যে রায়ে টালা থানার বিভিন্ন পুলিশ কর্তাদের ওপরে, পুলিশ কর্মীদের ওপরে যে পর্যবেক্ষণগুলো দিয়েছেন, কই তিনি তো সেই ঘটনার ওপরে কোনো আলোকপাত করছেন না। তিনি তো এটা একবারও বলছেন না যে বিচারকের রায় যে কথাগুলো উল্লেখ আছে, যাদের নাম উল্লেখ আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ হবে। আদতে তিনি একথা বলতে পারবেন না, কারণ তিনি জানেন একথা বললে ওই পুলিশ মহল থেকেই তার বিরুদ্ধে বিদ্রোহ শুরু হবে। কারণ তিনি যে কোনো ঘটনায় এই পুলিশকে ব্যবহার করেন। তার জ্বলন্ত উদাহরণ আরজিকরের পিজিটি আশফাকুল্লাহ নাইয়ার। কোথায় একটা মেডিকেল ক্যাম্প, সেখানে সেই ক্যাম্পের আয়োজকরা তার নামের পাশে এমএস ডিগ্রি লিখেছেন, সেটার জন্য তাকে হেনস্থা করা হচ্ছে। আসলে তো বিষয়টা আরজিকরের মামলা, সেই মামলায় আরজিকরের কাণ্ডে আশফাকুল্লাহ নাইয়া প্রতিবাদীদের মধ্যে সোচ্চার ছিলেন, সামনের সারিতে ছিলেন, সুতরাং তাকে একটু টাইট দেওয়ার বন্দোবস্ত করা, এগুলো তো তিনি তাদেরকে দিয়েই করান। ফলে তিনি কখনোই এই পুলিশ কর্মীদের ওপরে, পুলিশ কর্তাদের ওপরে কোনো রকম কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারবেন না। তার আসল খেলা আমরা সবাই বুঝতে পারি। সেই কারণেই আমি আজকে আমার এই ভিডিওর শিরোনাম দিয়েছি মায়ের থেকে পিসির দরদ বেশি। দেখুন, নির্যাতিতার বাবা সঠিকভাবেই বলেছেন যে যারা এই ঘটনায় জড়িত, যারা এই ঘটনাকে সংগঠিত করার জন্য, অপরাধকে ঢাকার জন্য সাহায্য করেছে, তিনি তাদের বিরুদ্ধে সোচ্চার হন। নির্যাতিতার পরিবার কি করবে, তার বিচার কিভাবে হবে, সে বিষয়ে তাকে চিন্তা করতে হবে না। মুখ্যমন্ত্রীর আরেকটা উদ্দেশ্য আছে হাইকোর্টে যাওয়ার পেছনে। তিনি খুব ভালোভাবেই জানেন দু হাজার পঁচিশ চলছে, এক বছর পরেই কি দেড় বছরের মাথায় এই রাজ্যে দ্বিতীয়বার তাকে ভোটে যেতে হবে। ফলে হাইকোর্টে একবার এই মামলা শুরু হয়ে গেলে দু বছর তিন বছরের আগে এই মামলার শুনানি শেষ হবে না, বিচারও আসবে না। এবং মানুষের মস্তিষ্ক, মানুষের স্মৃতিশক্তি এতই দুর্বল যে তাতে এই দু বছরে যে পলি জমবে, সেই পলি আরজিকরের ঘটনাকে মানুষের থেকে ভুলিয়ে দিতে সাহায্য করবে। স্বাভাবিকভাবেই তিনি মরিয়া যে করেই হোক এই আরজিকর মামলা হাইকোর্টে নিয়ে গিয়ে তার বিচার প্রক্রিয়া শুরু করা, শুনানি শুরু করা। অবশ্যই আমাদের এদিকে নজর থাকবে আগামী দিনে কি হয় এই আরজিকর মামলার শেষ পরিণতি। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।